জি, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি প্রিয় ভাই। আপনাকে বলে রাখি, আমি সাইফুল ইসলাম। আমি বর্তমানে পেশা হচ্ছে আমি একজন ব্যবসায়ী এবং আমি বাংলাদেশ জামাত ইসলামের একজন রোকন, পাশাপাশি জেলা আইবিডব্লিউএফ এর অর্থ সম্পাদকের দায়িত্ব পালন করতেছি। আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন যে জনদুর্ভোগপূর্ণ একটি যাতায়াত ব্যবস্থা এখানে আমাদের পাশেই একটা প্রাইমারি স্কুল, আরেকটু দূরে একটা হাই স্কুল রয়েছে। প্রায় প্রতিদিন পাঁচ শতাধিক শিক্ষার্থীর যাতায়াত, পাশাপাশি দুই হাজারের বেশি জনগণের যাতায়াত এই ব্রিজ দিয়ে, এই রাস্তা দিয়ে, যেটা জনদুর্ভোগ ছিল। যখন আমি স্থানীয় দায়িত্বশীলদের মাধ্যমে জানতে পারি যে আসলে এই জনদুর্ভোগ লাঘবের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে বিভিন্ন জায়গায় ওনারা দ্বারস্থ হয়েছেন, কিন্তু পর্যাপ্ত কোনো পদক্ষেপ না পায়। একবার ইতিমধ্যে পদক্ষেপ নেওয়া হয়েছিল ব্রিজটি করার জন্য। আপনি দেখতে পাচ্ছেন যে এদিকে অলরেডি কাঠের একটা ব্রিজ দিয়েছিল, কিন্তু সেই বাজেট কোথায় গেছে আমরা সেটা এখনও জানতে পারি নাই। যখন দেখলাম যে না, অবস্থা খুবই ভয়াবহ, তখন আমাকে ওনারা বলায় আমি তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নিলাম যে গত সপ্তাহে আমি উমরা থেকে এসেছি, যে না আসলে জনদুর্ভোগ লাঘব করার জন্য আমার পক্ষ থেকে কিছু করা দরকার। তারই ধারাবাহিকতায় আমার আব্বা সহ আরও যারা আছে ওনাদেরকে বললাম যে আমি অর্থ দিব, আপনারা বিষয়টা ব্যবস্থা করেন। আলহামদুলিল্লাহ ওনাদের প্রচেষ্টায় সুন্দর একটি যাতায়াত ব্যবস্থা হয়েছে, যেটা আপনি দেখতে পাচ্ছেন, এবং দৈনিক এখন দুই হাজারের অধিক লোক এই রাস্তা দিয়ে যেতে পারবে। তবে আমি যেটা মনে করি যে এটা হচ্ছে ক্ষণস্থায়ী একটা বিষয়, এটার স্থায়ী সমাধানের জন্য অবশ্যই এখানে ব্রিজ হওয়া দরকার। এবং এই ভিডিওটা যারা দেখবে তাদের মাধ্যমে এবং জনপ্রশাসন মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আমি অনুরোধ জানাবো যাতে অতি দ্রুত সময়ের মধ্যে এই ক্ষণস্থায়ী সমাধানটা শেষ হয়ে যাওয়ার মধ্যেই যেন এখানে একটা স্থায়ী সমাধান হয়, আবার পুনরায় একটি সুন্দর ব্রিজ হয়, এই প্রত্যাশা রাখবো। পাশাপাশি আমরা এই প্রত্যাশা রাখতে চাই যে আমরা মানুষের কল্যাণেই কাজ করব সর্বদা, এবং সর্বদা আমরা মানুষের কল্যাণে কাজ করতে প্রস্তুত থাকবো। প্রত্যাশা কামনা করছি যাতে আমরা মানুষের পাশে থাকতে পারি, আজ মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের কল্যাণমূলক কাজ সর্বদা করতে পারি। আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করছি।